ঘুম কিন্তু একটা শিশুর জন্য খুবই জরুরি। বাচ্চা যত বেশি ঘুমাবে তার তত ব্রেনের ডেভেলপমেন্ট হবে, তার শরীর সুস্থ থাকবে। তো অনেক বাচ্চাই কিন্তু ঘুমোতে চায় না। বাচ্চা রাতে এবং দিনে ঘুমোতে না চাইলে কাজগুলো করুন, বাচ্চা অবশ্যই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। হ্যালো এভরিওয়ান, Tuowa's life সবাইকে স্বাগতম। শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য ঘুম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে যেসব শিশু বেশি ঘুমায় তাদের ওজন, দৈর্ঘ্য এবং মাথার পরিধি ঠিকভাবে বৃদ্ধি পায়। কিন্তু বেশিরভাগ মা বাবাকে বাচ্চাকে ঘুম পাড়াতে অনেক ঝামেলা পোহাতে হয়। তাই কিছু টিপস আজকে শেয়ার করব, যেগুলো ফলো করলে আপনার বাচ্চা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে দিনে বা রাতে। এক নম্বর, শিশুর গোসল। কুসুম গরম পানিতে শিশুকে গোসল করান। শিশুর শরীরের তাপমাত্রা কমে যায়, যার ফলে শিশু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তবে খেয়াল রাখতে হবে পানি যেন উষ্ণ হয়, গরম যেন না হয়, কুসুম গরম হবে। দুই নম্বর, শিশুর শরীর হালকা মালিশ দিন। বেবি লোশন বা তেল দিয়ে হালকা মালিশ করলে তা শিশুর শরীরকে শান্ত রাখে, যার কারণে শিশুর ঘুমটা খুব ভালো হয়। তিন নম্বর, সুগন্ধি তেল। শিশুর ঘুমানোর জায়গায় এক দুই ফোঁটা সুগন্ধি তেল দিতে পারেন, এটি শিশুকে ঘুমাতে সাহায্য করে। চার নম্বর, শিশুর ঘুমানোর নির্দিষ্ট একটা সময়। শিশুকে ঘুম পাড়ানোর জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করুন। শিশুরে সেই নির্দিষ্ট সময়ে হেরফের করবেন না, ঠিক টাইম মতোই ঘুম পাড়াবেন। যতই কাজ থাক, শিশুর ঘুমের টাইমে এসে তাকে আগে ঘুম পাড়াই দেবেন। পাঁচ নম্বর, গবেষণায় দেখা যায় শিশুদেরকে বুকে নিয়ে হাঁটাহাঁটি করলে তারা দ্রুত শান্ত হয়ে ঘুমিয়ে যায়। ছয় নম্বর, রাতে শিশুর সাথে খেলা না করে রাতে হঠাৎ যদি শিশুর ঘুম ভেঙে যায় তাহলে তাকে কোলে নেবেন না, তার পিঠে ধীরে ধীরে হাত বুলিয়ে দিন। দেখবেন কিছু সময়ের মতো বাচ্চা ঘুমিয়ে যাবে। সাত নম্বর, রাতে আলো না জ্বালানো। রাতে শিশুর ঘুম ভেঙে গেলে উজ্জ্বল আলো জ্বালাবেন না, বরং তাকে আবার বুকে নিয়ে বা হেঁটে ঘুম পাড়ানোর চেষ্টা করুন। শিশুকে কোলে নিয়ে ঘুম পাড়াতে চাইলে আস্তে আস্তে কথা বলুন, এতে সে নিশ্চিত বোধ করবে এবং জলদি জলদি ঘুমিয়ে পড়বে। শিশুকে ঘুম পাড়ানোর আগে অবশ্যই তাকে ভালোভাবে খাইয়ে নেবেন। অনেক সময় শিশুর পেটে ক্ষুধা থাকলেও কিন্তু ঘুমোতে চায় না বা ঘুমানোর ভিতর বারবার উঠে যায়। শিশুর ঘুমানোর জায়গাটা আরামদায়ক কিনা সেটা অবশ্যই খেয়াল রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে। অনেকের বাচ্চা দিনে ঘুমায়, হয়তো রাতে ঘুমায় না, রাতে ঘুমায় দিনে ঘুমায় না। তো ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।